সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রহমাত আল্লাহ আল আমি দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসু আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে থাকতে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে শিখদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসা নবী আপনি মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না আজকে আপনি যা চাবেন তাই তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে